আজকে আমরা আপনাদের সামনে যে ভিডিওটি তুলে ধরছি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এই ভিডিওর মধ্যে এশিয়া মহাদেশে কতগুলো দেশ আছে তা সম্পর্কে একটি ডিটেলস আলোচনা করবো যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে একটি সাবস্ক্রাইব এবং একটি লাইক দিয়ে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন যাতে নিত্য নতুন ভিডিও তৈরি করতে আমাদের উৎসাহিত করে আফগানিস্তান বাংলাদেশ ভুটান ভারত ইরান মালদ্বীপ নেপাল পাকিস্তান শ্রীলঙ্কা আর্মেনিয়া আজারবাইজান বাহরাইন সাইপ্রাস জর্জিয়া ইরাক, ইজরায়েল জর্দান কুয়েত লেবানন ওমান প্যালেস্টাইন কাতার সৌদি আরব সিরিয়া তুরস্ক সংযুক্ত আরব আমিরাহ, ইয়েমেন কাজাকস্তান কিরগিজস্থান তাজিকিস্তান তুর্কমেনিস্তান উজবেকিস্তান বুনাই কম্বোডিয়া পূর্ব তিমুর ইন্দোনেশিয়া লাওস মালয়েশিয়া মায়ানমার ফিলিপাইন সিঙ্গাপুর থাইল্যান্ড ভিয়েতনাম চীন হংকং জাপান মেকাও মঙ্গোলিয়া উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া তাইওয়ান